আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম কাচের অনেক ধরনের ওয়েল জার। যারা শৌখিন, খুব সুন্দরভাবে রান্না করতে চান, তেল তেল মাপ মতো দিতে চান রান্নার ভিতরে, তাদের জন্য অনেকগুলা মডেলের আমাদের এই ওয়েল জারগুলা। এই দেখেন অনেকগুলা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রাইস বলে দিচ্ছি আপনাদের। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ছোট বড় অনেকগুলো সাইজ আছে আমাদের ওয়েল জারগুলো। খুব চমৎকার কোয়ালিটি এই ওয়েল জারগুলো, যাদের লাগবে সারা বাংলাদেশে আপনারা এগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা স্প্রে করা যাবে, আবার হলো আপনার এমনি ওয়েল জার হিসেবে ইউজ করতে পারবেন, দুইভাবে এটা ইউজ করা যায়। এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই ছোটটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই বড়টা আছে, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হলো গোল্ডেন কালার এবং সিলভার কালার ছোটটা আছে তিনশো পঞ্চাশ, বড়টা আছে চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন বড়টা আছে চারশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কোয়ালিটি এগুলো ওয়েল জারগুলো। এগুলো হলো খুচরা প্রাইস। আর এটা আছে সবচেয়ে বড় সাইজ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা আছে, এটা চারশো পঞ্চাশ টাকা। এই ওয়েল জারগুলো সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং গ্লাসের আছে, গ্লাসেরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে গ্লাসের আছে তিনটা ডিজাইন, এই একটা সুন্দর ডিজাইন গ্লাসের ওয়েল জার, এগুলো সব চায়না প্রোডাক্ট। এই দেখেন গ্লাসের এগুলো খুবই সুন্দর এই গ্লাসেরগুলো। গ্লাসেরগুলো প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। চারশো পঞ্চাশ টাকা করে এই ওয়েল জারগুলো। এই যে একটা আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা পড়বে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং কেউ যদি হোলসেল প্রাইসে নিতে চান তাদেরকেও দেওয়া যাবে। হোলসেল নিলে সর্বনিম্ন বারো পিস নিতে হবে। আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে লাইক শেয়ার করে দিবেন। আসসালামু।